আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Emon Al Hasan, mobile repair B D থেকে আপনাদেরকে আজকে দেখানোর ট্রাই করতেছি একটা poco x three. এই ফোনটার আপডেট দেওয়ার পর হঠাৎ করেই ক্যামেরা এবং হচ্ছে সিম টোটালি কাজ করতেছিল না। তো আমাদের ভিডিও দেখে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আমাদের কাছে নিয়ে আসছেন। এখন আমরা ট্রাই করব যে এই ফোনটা আসলে কিভাবে ঠিক করা যায়। আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে আসলে ফ্রন্ট ব্যাক কোনো ক্যামেরাই কিন্তু কাজ করতেছে না, এবং এটা কিন্তু বিগত দিন অনেক কাজ আমরা করেছি অলরেডি। আমরা কিন্তু এই ফোনগুলি ঠিক করার পর প্রায় ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, এবং ছয় মাসের ভিতরে যদি এই প্রসেসরটা আবার কোনো ধরনের প্রবলেম করে সেই ক্ষেত্রে আমরা আবার ফ্রিতে আপনাকে রিবলিং করে দিব, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া। তো সেই ক্ষেত্রে আপনারা এটা একটা অনেক বড় অপরচুনিটিস পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে এটার কোনো ক্যামেরায় কাজ করতেছে না, এবং সবগুলি অপশন আমি ট্রাই করে দেখতেছি একের পর এক, কোনোটাতেই আসলে কাজ করতেছে না। এবং আমি যদি নাইট মোডে দেই, পোর্ট্রেট মোডে দেই, এবং অনেকগুলি মোড আছে, এগুলি কিন্তু কোনো মোডেই কিন্তু কোনোটাই কাজ করতেছে না। ফটো, ভিডিও, টোটাল কথা এটার ক্যামেরাটা টোটালি আসতেছে না। এবং এটা কিন্তু বিশেষ করে হচ্ছে আপডেটের পর বা ওভারহিটিং এ হওয়ার পর কিন্তু এই ধরনের সমস্যাটা ঘটে। অনেকের সাউন্ড প্রবলেম হয়, অনেকের ক্যামেরা এবং অনেকের সিম। তো এই ফোনটার তিনোটা সমস্যা একই সাথে হয়েছে, এবং প্রথমে ক্যামেরা, তারপরে সিম, তারপরে অডিও, এরকম করতে করতে তিনোটাই আস্তে আস্তে চলে গেছে। তো এটা এখন প্রসেসর রিবলিং করে দেখাবো যে আসলে এই সমস্যাটা সমাধান হয় কিনা। যারা এই ধরনের ফোনগুলি নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন কোত্থেকে ঠিক করবেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের ঠিকানায় নিয়ে আসতে পারেন, অথবা আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে আপনাদের আমাদের কাছে কুরিয়ারও করতে পারেন। মোবাইল রিপেয়ারিং ট্রেনিং করতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতরে থেকে, অবশ্যই আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। আমরা আমাদের এখানে ট্রেনিংয়ের যে সুবিধাটা রেখেছি তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুবিধাটা সেটা হচ্ছে আপনাদের এক মাসের যে ট্রেনিং আছে, এই এক মাসের ট্রেনিংয়ের ভিতরে প্রায় চব্বিশটা এক্সাম আছে এবং টোটাল পঁচিশটা এক্সাম, ফাইনাল এক্সাম এবং হচ্ছে চব্বিশটা ডে এক্সাম। তো এগুলোর সব কিছু মিলিয়ে আমাদের এখানে কিন্তু কোনো ধরনের বেজ নাই, দুই ঘন্টা তিন ঘন্টা এরকম কোনো টাইম টেবিল নেই, এবং সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত। এর ভিতরে লাঞ্চ ব্রেক, টি ব্রেক, নামাজের ব্রেক, এছাড়া আর কোনো ধরনের ব্রেক নেই। এবং মোটামুটি নয় ঘন্টার মতো একটা সাপোর্ট পাওয়া যায় এবং নয় ঘন্টার মতো প্র্যাকটিস এবং প্র্যাকটিক্যাল থিওরিক্যাল সবগুলি ক্লাস করা যায় এবং সব কিছু মিলিয়ে নয় ঘন্টা কাজ করা যায়, কাজ শেখা যায়। তো সেই হিসেব করলে অবশ্যই নয় ঘন্টা, যেহেতু আমরা প্রায় এক মাস প্রতিদিন নয় ঘন্টা করে, তো আশা করছি এক মাসের ভিতরে সকলেই কিন্তু আমাদের থেকে প্রায় কমপ্লিট করেই চলে যাচ্ছে এবং সবাই কিন্তু এখন মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। তো যারা ট্রেনিং করতে চাচ্ছেন তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন।
আমাদের এখানে যে ব্যাপারটা থাকে, আমরা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য জায়গার চাইতে খরচটা অনেক কম নেই, যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে আমরা স্টুডেন্ট নেই এবং আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম স্টুডেন্ট যারা আসে তাদেরকে কিন্তু কনফার্ম করেই তারপরে ছাড়ি এখান থেকে। তো এক মাসে কখনোই আসলে এই জিনিসটা সম্পূর্ণ করা সম্ভব না, সেটা আমরাও জানি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একদম টোটালি কমপ্লিটলি একটা প্যাকেজ দিয়ে দিই, যে প্যাকেজের মাধ্যমে হচ্ছে গিয়ে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল সম্পূর্ণভাবে কাজগুলি রানিং রাখতে পারে এবং সব ধরনের কাজগুলি সে করতে পারে। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। এখন যারা আসলে টেকনিশিয়ান আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, সেটা হচ্ছে প্রসেসর রিবলিংয়ের ক্ষেত্রে আপনারা কিন্তু আগে অনেক ভয় পেতেন এবং অনেক টেকনিশিয়ানরাই কিন্তু মোটামুটি একটা ভয় কাজ করতো। এখন বর্তমানে কিন্তু এখন আর এই জিনিসটা কাজ করে না এবং মোটামুটি বেশিরভাগ টেকনিশিয়ানরাই এখন প্রসেসর রিবলিং করতে জানে এবং করতে পারে। এটা কিন্তু আসলে তেমন কোনো বড় কোনো ইস্যু না। যারা আসলে প্রসেসর রিবলিং নিয়ে ভয় পান এখন পর্যন্ত, আমি মনে করি আপনারা অনেক পিছিয়ে আছেন এবং আপনারা অনেক চিন্তা করেন। কাজের চাইতে চিন্তা বেশি করলে কিন্তু কোনো ধরনের লাভ আপনারা দেখবেন না। তো আমরা দেখতেছেন যে আসলে এটার প্রসেসরটা কিন্তু আমরা খুব দ্রুতই কিন্তু আমরা কমপ্লিট করতেছি এবং আমাদের এখানে যে ব্যাপারটা থাকে, আমরা প্রসেসর খোলা থেকে শুরু করে রিবলিং এবং লাগানো পর্যন্ত আমরা কিন্তু আমাদের যে হট এয়ার গান আছে, এই হট এয়ার গানের টেম্পারেচার কিন্তু একই থাকে এবং আমরা কিন্তু এটা চেঞ্জ করি না। তার কারণটা হচ্ছে আমাদের এখানে সারাদিন যেহেতু আমরা কাজ করি, তো সেই ক্ষেত্রে আমরা ট্রাই করি যেন সবসময় একই হাতে কাজ করা যায় এবং খুব দ্রুত কাজটা করা যায়, যেহেতু কাস্টমারের অনেক সিরিয়াল থাকে। তো মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক দেখতে পাচ্ছি, মানে রিবলিংটা হয়তোবা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এটা কমপ্লিট হয়ে যাবে। তো যারা মূলত আমাদের কাছে আসছেন আগে পরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বর্তমান যারা যারা আসতে চাচ্ছেন আপনারা চাইলে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন যাতে করে আমরা পরবর্তীতে আবার রিপ্লাই দেওয়ার সুযোগ পাই। অনেকেই কিন্তু আমাদেরকে কল দেন, কল ধরতে পারি না বা রিসিভ করার সুযোগ হয় না। তার কারণটা হচ্ছে কাস্টমারদের অনেক প্রেশার থাকে এবং কলিংয়ে অনেক প্রেশার থাকে, তো তার কারণে অনেক সময় কল রিসিভ করা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে গেলে আশা করি আধা ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে আপনার মেসেজটা রিপ্লাই দিতে সক্ষম হব আমরা। তো মোটামুটি এখন কিন্তু আমাদের রিবলিংয়ের কাজটা কিন্তু প্রায় শেষ। তো এখন হচ্ছে আমরা রিইনস্টল করার ট্রাই করব এবং রিবলিং করার ক্ষেত্রে সবসময় রিবলিং করার পর আপনারা ব্লেড দিয়ে আমার মতো এরকম একটু ক্লিন করে নেবেন বা মাথাটা কেটে নেবেন। সেই ক্ষেত্রে সবগুলি বল একই সাইজের থাকবে, কোনো বড় ছোট বল হবে না। তো এই কারণে আমি আপনাদেরকে বলে রাখতেছিলাম যে অবশ্যই এই কাজটা করতে পারেন আপনারা।
শেষে আমরা কিন্তু সবসময় একটা হিট দিয়ে কিন্তু আমরা বলগুলি একুরেট জায়গায় নিয়ে আসি। তো হট এয়ার গান সে তখন ইউজ করার ক্ষেত্রে অবশ্যই একটু দূর থেকে ইউজ করবেন, যাতে করে আইসির উপরে প্রেশারটা না পড়ে। তো দেখেন খোলার সময় কিন্তু আমি খুব কাছে থেকে হিট দিয়ে তারপরে খুলেছি, বাট লাগানোর সময় কিন্তু আমি একটা ডিস্টেন্স রেখেছি, যে ডিস্টেন্সের কারণে টেম্পারেচারটা কমে গেছে, বা যেই থ্রি ফিফটি টেম্পারেচার আমি খুলেছি সেই টেম্পারেচারটা কিন্তু এখন প্রসেসরে লাগতেছে না। দেখেন আমি কিন্তু খুব দূরে থেকে কিন্তু আমি প্রসেসরটা লাগিয়ে কমপ্লিট করলাম। অবশ্যই আপনারা আপনাদের যে হ্যান্ড স্কিল আছে এটা আপনাদের মতো করে আপনারা তৈরি করবেন, কারো দেখানো মতে কখনোই এটা করবেন না এবং কারো মুখস্থ কাজ দেখে আপনারা কখনো কাজ করবেন না। আমি সবসময় আপনাদেরকে এই কথাটা বলে আসতেছি। তার কারণটা হচ্ছে আপনার হ্যান্ড স্কিল আপনার কাছে, আপনার হ্যান্ড স্কিল কখনো আরেকজন তৈরি করে দিতে পারবে না, কারণ আপনি জন্মগতভাবেই একটা স্কিল নিয়ে তৈরি হয়েছেন বা জন্ম নিছেন। সেক্ষেত্রে আপনি আপনার হাতের দক্ষতাটা এটা সম্পূর্ণ আপনার উপরেই নির্ভর করে, এবং এটা কখনোই আমাকে দেখে কপি করেন তাহলে সেটা কপি হয়ে যাবে বা আমাকে কপি করা হয়ে যাবে বা অন্য কাউকে কপি করা হয়ে যাবে। তো আপনি আপনার মতো করে আপনার নিজস্ব একটা হ্যান্ড স্কিল তৈরি করুন, যাতে করে পরবর্তী আরও দশ বছর আপনি এই কাজটা করতে পারেন। যদি আপনি আমাদের থেকে কপি করেন বা কারো থেকে কপি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা সাস্টেন করতে পারবেন না বা ফিল্ডে বেশি দিন টিকে থাকতে পারবেন না। তো যাই হোক, মোটামুটি আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এখন আপনাদেরকে ক্যামেরা টেস্ট করিয়ে দেখাচ্ছি যে আসলে কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। যাদের আসলে এই ধরনের সমস্যাগুলি আছে কম খরচে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যাদের প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক ওকে আছে।